আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে খেজুর গুড়ের পায়েস। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। এখন যেহেতু শীতের সময় পুলি খাওয়ার কিন্তু ধুম পড়েছে, তো সেরকম খেজুর গুড়ের পায়েসও খাওয়ার কিন্তু ধুম। তো আমি আজকে খেজুর গুড়ের পায়েসটা রান্না করেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে চটজলদি রেসিপিটা দেখে নেই। খেজুরের গুড়ের পায়েসটা তৈরি করার জন্য আমি এখানে আধা কাপ চাল ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চালটাকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। এই যে চালটা একদম সিদ্ধ করে নিয়েছি। এখন চামিচ দিয়ে একটু এইভাবে গলিয়ে নেব। এই যে চামিচ দিয়ে একদম দেখেন, এই যে এইভাবে গলিয়ে নিয়ে আগে থেকে দুধ জাল করে রেখেছি, এটার ভিতরে এখন আমি এগুলো দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি গুড় চিনি দুটো একটু মিলিয়ে দিচ্ছি। আমি এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এর ভিতরে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবে। আমি গরুর দুধ নিয়ে নিয়েছি 1 লিটার, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম আধা কাপ। এর ভিতরে গুঁড়া দুধ না দিলে কিন্তু পায়েসটা মজা লাগবে না, ঘন হবে না। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিতে একটু লবণ খাই, তাই একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি জিনিসে লবণ খান না, লবণটা স্কিপ করতে পারেন। মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স করে। পায়েসটা দেখেন একদম ঘন হয়ে আসছে। এখন আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে দেব। যে খেজুরের গুড়টা আমি এভাবে রস করে নিয়েছি, চুলায় একটু পানি দিয়ে সুন্দর করে জাল করে নিয়েছি। এভাবে যদি খেজুরের গুড়টা জাল করে নেন তাহলে দুধটা কিন্তু আর নষ্ট হওয়ার চান্স থাকে না। অনেক সময় কিন্তু খেজুরের গুড়টা ওইভাবে আস্তেই দিয়ে দিলে দুধটা কেটে যায়। তো এর জন্য সবসময় খেজুরের গুড়ের পায়েসটা যদি রান্না করতে যান তাহলে আলাদা করে এই গুড়টা এইভাবে রস করে নিন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। তো খেজুরের গুড়ের পায়েসটা রান্না করতে গেলে যদি খেজুরের গুড়টা ভালো হয় তাহলে কিন্তু পায়েসের কালারটাও সুন্দর হয়। তাও কিন্তু একটা টিপস, চেষ্টা করবেন ভালো মানের খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করার। এই যে দেখেন কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব। এর চাইতে যদি ঘন করতে যাই তাহলে একদম আটা আটা হয়ে যাবে, কারণ একদম শক্ত হয়ে গেলে পায়েসটা আবার মজা লাগে না। তো আমি এখন নামিয়ে নেব। এই যে পায়েসটা ঢেলে নিয়েছি, আমি এখন উপর দিয়ে একটু কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটির ভিতরে কাজু বাদাম, কাঠবাদাম সব কিছুই দিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।